নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি আজকে তোমাদের ডব্লিউবিএসএসসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে গ্রুপ সি এবং গ্রুপ ডি নোটিফিকেশান যেটা এতদিনে বেরিয়ে যাওয়ার কথা ছিল তা সেটা বেরোয়নি, সেটার বিষয়ে একটুখানি তোমাদের সাথে আলোচনা করে নেব। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে। এরকম ইম্পর্টেন্ট ভিডিও, বিশেষ করে ডব্লিউপি কেপির বিভিন্ন স্ট্র্যাটেজিক্যাল ভিডিও, বিভিন্ন রাজ্য এবং কেন্দ্র সরকারের চাকরির আপডেট তোমরা কিন্তু আমার এই চ্যানেলে পাবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তাই ইতিমধ্যে দেখো আমি এখন ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আছি। তোমাদের কিন্তু এখন এখানে লগ ইন, রেজিস্টার সমস্ত কিছু করা যাচ্ছে, কারণ এসএলএসটির যে নোটিফিকেশানটা সেটা প্রকাশিত হয়ে গেছে এবং তার যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু চলছে। তা সবার মতো আমরাও আশাবাদী ছিলাম যে তোমাদের কিন্তু এসএলএসটি নোটিফিকেশনের সাথেই গ্রুপ সি এবং গ্রুপ ডি নোটিফিকেশনটা বার করে দেবে। তা তোমাদের আর কত অপেক্ষা করতে হবে তা সেটা নিয়েই বলবো। তা দেখো বেশি অপেক্ষা তোমাদের আর করতে হবে না। আজকে রবিবার, তোমাদের সামনের সপ্তাহে অর্থাৎ এই যে সোমবার থেকে শুক্রবার বা বৃহস্পতিবারের মধ্যে তোমাদের কিন্তু এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডির যে নোটিফিকেশন সেটা বার করার কথা। এবং যতটুকু মানে আপডেট মানে আমি পেয়েছি, এটা নর্মালি আমি তোমাদেরকে বলছি, দেখো আমি এসএসসি কোনো মেম্বার নই, আমি যেখান থেকে আপডেট যেটুকু পাই আমি সেটাই তোমাদের মাঝখানে শেয়ার করে দিই, এটা একটা মাধ্যম। তা যেটুকু আপডেট পেয়েছি তোমাদের সমস্ত নোটিফিকেশান কিন্তু রেডি আছে, তোমাদের জাস্ট এবার মানে ওয়েবসাইটে পাবলিশ করার পালা। তা তোমরা অবশ্যই এতদিন ধৈর্য ধরেছে, আরেকটু ধৈর্য ধরো, তোমাদের কিন্তু নোটিফিকেশানটা প্রকাশিত হবে, ঠিক আছে। তা তোমরা কিন্তু অবশ্যই ভালো করে প্রিপারেশনটা তোমরা চালিয়ে যাও। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো, তা ওর জন্য ভিডিওটা আমি তোমাদের করে দিলাম। আর তোমরা যদি এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য বা ডব্লিউপি কেপির জন্য আমার কাছে পড়াশোনা করতে চাও, অবশ্যই তোমরা সবাই কিন্তু মাত্র এককালীন সাতশো টাকার বিনিময়ে তোমরা আমার এই ব্যাচে জয়েন হতে পারবে, ঠিক আছে, জেনারেল কম্বাইন্ড ব্যাচ ফাইভে। তা যারা যুক্ত হতে চাও অবশ্যই নিচে যে তোমাদের স্ক্রিনে নাম্বারটা শো করছে সেখানে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, তোমরা কিন্তু অবশ্যই যুক্ত হয়ে যেতে পারবে। তা তোমাদের নোটিফিকেশান চলে আসছে, আগামী সপ্তাহের মধ্যেই নোটিফিকেশান চলে আসছে, তা তোমাদের আর ওয়েট করার কোনো প্রয়োজন নেই। এই বিষয়ে যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।